আজকে আমরা বাংলাদেশের শেয়ার মার্কেটের মিসেলেনিয়াস খাতের শেয়ার বার্জার পেইন্ট স্টক নিয়ে আলোচনা করব। শেয়ার বাজারে বিনিয়োগের ক্ষেত্রে টেকনিক্যাল ইন্ডিকেটরগুলো বিনিয়োগকারীদের জন্য দিক নির্দেশক হিসেবে কাজ করে। এসব সূচকের মধ্যে সবচেয়ে আলোচিত হলো আরএসআই বা রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স, যা দিয়ে বোঝা যায় কোনো শেয়ার বর্তমানে অতিরিক্ত কেনা বা বেচার চাপের মধ্যে আছে কিনা বা ওভারবট এবং ওভারসোল্ড লেভেল শনাক্ত করতে ব্যবহৃত হয়। আরএসআই যদি লক্ষ্য করি তবে আমরা এই স্টকটিতে দেখতে পাচ্ছি 26.42-এ আছে। আরএসআই 70-এর উপরে ওভারবট জোন দাম ঝুঁকিপূর্ণ বা বিক্রির ইঙ্গিত, আর আরএসআই 30-এর নিচে ওভারসোল্ড জোন দাম কম কেনার সুযোগ। বর্তমানে উল্লেখিত শেয়ারের দাম টানা কমে যাওয়ায় নতুন বিনিয়োগকারীদের প্রবেশ করার ইঙ্গিত বহন করছে। আবার এটি এককভাবে সিদ্ধান্ত নেওয়ার জন্য যথেষ্ট নয়। একটি স্টক কেনা উচিত কিনা তা নিশ্চিত করতে আরএসআই এর সাথে সাথে অন্যান্য কারণ যেমন বুলিশ ডাইভারজেন্স, বাজারের সামগ্রিক পরিস্থিতি এবং কোম্পানির মৌলিক বিশ্লেষণ বিবেচনা করা উচিত। আর পুঁজিবাজারে বিনিয়োগ করতে হলে ফান্ডামেন্টাল এবং Technical Analysis সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে। কোম্পানির আর্থিক অবস্থা বিশ্লেষণ করে বিনিয়োগ করলে বিনিয়োগকারীরা লাভবান হতে পারে। স্টক কেনা বেচার সবচেয়ে মূল সূত্র বাই লো সেল হাই, মানে হচ্ছে কমে কিনুন বেশিতে বিক্রি করুন। মনে রাখতে হবে বিক্রির সময় নয়, বরং কেনার সময় লাভের বিষয়টি নিশ্চিত করতে হবে। কেনার সময় দাম বেশি পড়ে গেলে লাভের সম্ভাবনা একটু হলেও কমে আসবে। বার্জার পেইন্ট বাংলাদেশের স্টক মার্কেটের মিসেলেনিয়াস খাতের কোম্পানি। বার্জার পেইন্ট শেয়ারটির ভ্যালুয়েশন নিয়ে আমরা আলোচনা করব। এটি ওভার ভ্যালুড না আন্ডার ভ্যালুড তা দেখার চেষ্টা করব। আলোচনা করার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি না টেনে দেখতে থাকুন। একটি শেয়ার কেনার আগে অবশ্যই আপনাকে দেখতে হবে শেয়ারটি ফান্ডামেন্টালি স্ট্রং কিনা এবং শেয়ারটি মৌলভিত্তির শেয়ার কিনা। বার্জার পেইন্টস একটি মাল্টিন্যাশনাল কোম্পানি, আর বার্জার পেইন্টস ইন্ডিয়া লিমিটেড হলো কলকাতায় অবস্থিত একটি ভারতীয় বহুজাতিক paint company. Bharat, Russia, Poland, Nepal এবং বাংলাদেশ পাঁচটি দেশে কোম্পানিটির উপস্থিতি রয়েছে। এটির কর্মী সংখ্যা 3600-এর বেশি এবং 25,000টিরও বেশি ডিলারের দেশব্যাপী বিতরণ নেটওয়ার্ক রয়েছে। বাংলাদেশের ভৌগোলিক অঞ্চলে বার্জার পেইন্টস বার্জার ইউকে এবং তারপর বার্জার পাকিস্তান থেকে আমদানি করা হয়েছিল। 1970 সালে চট্টগ্রামের কালুরঘাটে কারখানা উদ্বোধন করা হয়। 1980 সালে কোম্পানির নাম J&N Bangladesh limited থেকে পরিবর্তিত হয় Berger Paints Bangladesh limited. Berger Paints বাংলাদেশে মূলত উচ্চমানের পেইন্টস ও অন্যান্য সংশ্লিষ্ট নির্মাণ সামগ্রী উৎপাদন করে, যার মধ্যে অ্যাক্রিলিক রং, ওয়াটার সিলার এবং ডিআইওয়াই কিট সহ বিভিন্ন ধরনের রং অন্তর্ভুক্ত। কোম্পানিটি বর্তমানে বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরে একটি অত্যাধুনিক কারখানা নির্মাণ করছে, যা তাদের উৎপাদন ক্ষমতা আরও বাড়বে। ওয়াটার সিলার এবং ডিআইওয়াই কিট সহ অন্যান্য নির্মাণ সামগ্রীও তারা উৎপাদন করে। এটি একটি মাল্টিন্যাশনাল কোম্পানি এবং এই কোম্পানির মালিক ডিরেক্টর সবাই বেশ সুনামধারী ব্যবসায়ী এবং দক্ষ ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে সক্ষম। stockmarket এ বার্জার পেইন্ট হলো এ ক্যাটাগরির শেয়ার, সেক্টর হচ্ছে মিসেলেনাস। বার্জার পেইন্ট প্রতিষ্ঠিত হয় 1973 সালে এবং কোম্পানিটি 2006 সালে ঢাকা স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয়। এর টোটাল শেয়ার সংখ্যা হচ্ছে 4 কোটি 91 লক্ষ। কোম্পানিটির অথরাইজ ক্যাপিটাল হচ্ছে 1000 মিলিয়ন টাকা এবং পেইড আপ ক্যাপিটাল হচ্ছে 491.06 মিলিয়ন টাকা, যা নাকি টোটাল অথরাইজ ক্যাপিটালের 49.1%। মার্কেট ক্যাপিটাল হচ্ছে 69,818.90 মিলিয়ন টাকা। ফান্ডামেন্টালি এই শেয়ারটি খুব স্ট্রং শেয়ার এবং বিজনেস গ্রোথ বা রেভিনিউ ভালো হচ্ছে, যেহেতু কোম্পানিটি হলো এ ক্যাটাগরির শেয়ার। আমরা যদি কোম্পানিটির ক্রেডিট রেটিং দেখি, তাহলে দেখা যাবে লাস্ট ক্রেডিট রেটিং অনুসারে কোম্পানিটি লং টার্মে AAA position এবং শর্ট টার্মে ST1 পজিশনে আছে। এখন আমরা এই কোম্পানিটির বিজনেস গ্রোথ দেখব। বার্জার পেইন্টস 26শে জানুয়ারি 2025 ঘোষণা করেছে যে কোম্পানির ইতিহাসে প্রথমবারের মতো এই উন্নয়ন ঘটেছে। 31শে মার্চ শেষ হওয়া চলতি অর্থবছরের এপ্রিল থেকে ডিসেম্বর সমন্বিত আয় দাঁড়িয়েছে 2052 কোটি টাকা, যা আগের বছরের একই সময়ের তুলনায় 8% বেশি। 2025 সালের মার্চ মাসে শেষ হওয়া বছরের বার্জার পেইন্টস 4% বার্ষিক মুনাফা বৃদ্ধি পেয়ে 3.37 বিলিয়ন টাকায় দাঁড়িয়েছে, যা তালিকাভুক্তির পর থেকে সর্বোচ্চ। গত বছরে কোম্পানিটি ভালো গ্রোথ দেখিয়েছে এবং কোম্পানিটি ক্যাপাসিটি ইনক্রিজ করেছে এবং কোম্পানিটির সেলসও বেড়ে গেছে। এই বিজনেস গ্রো করার জন্য তেমন কোনো লোন নিতে হয় নাই। এখন আমরা এই কোম্পানিটির ডেপ্ট টু ইকুইটি রেশিও দেখব। বার্জার কোম্পানিটির ডেপ্ট টু ইকুইটি রেশিও হচ্ছে 10.87%। এখানে আমরা দেখতে পাচ্ছি শর্ট টার্মের জন্য কোনো লোন নাই এবং লং টার্মের জন্য কিছু লোন আছে, যার পরিমাণ খুবই কম। আপনি এই স্টকটিতে ইনভেস্ট করতে পারেন নিমিষেই, যেহেতু লোনের পরিমাণ খুবই কম। এখন আমরা কোম্পানিটির আর্নিং পারফরমেন্স দেখব। রিটার্ন অন ইকুইটি হচ্ছে 20.64%, নেট মার্জিন হচ্ছে 11.41%, নেট প্রফিট গ্রোথ হচ্ছে 3.91%, নেট প্রফিট গ্রোথে বার্জার 2024-এর তুলনায় 2025-এ কিছুটা ভালো করেছে। এখন আমরা এই কোম্পানিটির আরওসি বা রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড দেখব। 2025-এ স্টকটির আরওসি হচ্ছে 26.80%। আরওসিটা ভালো বলতে পারি। অন অ্যান এভারেজ কস্ট যদি ধরি 13%, তাহলে 2023 এবং 2024-এ 28% এবং 28.40% একটু হলেও বেশি। একটা কোম্পানি লাভ বা লস করছে তা আরওসি দেখেই বোঝা যায়। ধরেন কেউ যদি ব্যাংকের টাকায় ব্যবসা করে তাহলে ব্যাংককে 13% সুদ দিতে হবে। বাংলাদেশে কস্ট অফ ক্যাপিটাল হচ্ছে অন এন এভারেজ 13%। তবে আমরা এই কোম্পানিটিকে ভালো বলতে পারি। বার্জারের প্রফিটেবিলিটি মোটামুটি বেশি ভালো এটা বলা যাচ্ছে না। এই কোম্পানির জিপিএম, ওপিএম এবং এনপিএম বলে দিচ্ছে এই কোম্পানিটি ম্যানেজমেন্ট এফিসিয়েন্সি পরিচালনা করছে। বাংলাদেশের ম্যাক্সিমাম কোম্পানির নেট প্রফিট মার্জিন 10%-এর উপরে যায় না। বার্জারকে আমরা মোটামুটি অন এন এভারেজ বলতে পারি, তবে বেশি ভালো সেটা বলা যাচ্ছে না। ফান্ডামেন্টাল শেয়ার যদি দেখি তবে দেখব যে বর্তমান প্রাইস 1421 টাকা 80 পয়সা। 52 সপ্তাহের মধ্যে একটা আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডের দিকেই ছিল। সর্বোচ্চ প্রাইস ছিল 1850 টাকা এবং সর্বনিম্ন ছিল 1409 টাকা 30 পয়সা। এনএভি হচ্ছে 351 টাকা 90 পয়সা। এনএভির থেকে বর্তমান প্রাইসটা একটু বেশি আছে। ইপিএস Q3 2025-এ 18 টাকা 48 পয়সা ছিল। আমরা দেখতে পাচ্ছি এনওসিএফপিএস Q1 2025-এ -35 টাকা 32 পয়সা ছিল। এছাড়া এই শেয়ারটিতে খুব একটা ভেরিয়েশন আমরা দেখতে পাইনি, মোটামুটি একটা ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডেই যাচ্ছে বলা যায়। এখন আমরা এই কোম্পানিটি পি রেশিও বা মূল্য আয় অনুপাত দেখব। বর্তমান পি রেশিও হচ্ছে 19 টাকা 23 পয়সা। গত বছর পি রেশিও ছিল 24 টাকা 31 পয়সা। পুঁজিবাজারে বিনিয়োগের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ নির্দেশক হলো পি রেশিও বা মূল্য আয় অনুপাত। কোম্পানিটি ইন্টারিম পি হচ্ছে 19 টাকা 14 পয়সা এবং অডিটেড পি হচ্ছে 19 টাকা 47 পয়সা। বর্তমান এনএভি হচ্ছে 333 টাকা 42 পয়সা। বর্তমান প্রাইস হচ্ছে 1421 টাকা 80 পয়সা। 2024 সালে বার্জারের এনএভি ছিল 309 টাকা 53 পয়সা। এখন আমরা এই কোম্পানিটির net operating cash flow per share via NOCFPS দেখব। শেয়ার প্রতি আয়ের চেয়ে শেয়ার প্রতি নগদ প্রবাহ বা নিট আয় কোম্পানির শক্তি বা গতিশীলতা বোঝার জন্য বেশি গুরুত্বপূর্ণ। ইপিএস ম্যানিপুলেট করা সহজ, কিন্তু এনওসিএফপিএস ম্যানিপুলেট করা কঠিন। তাই বলা যায় এনওসিএফপিএসই হচ্ছে কোম্পানির প্রকৃত আয়। বার্জারের এনওসিএফপিএস হলো -28 টাকা 27 পয়সা Q2 6 month 2024, 18 টাকা 46 পয়সা Q3 9 month 2024, 58 টাকা 94 পয়সা অ্যানুয়াল 2025 এবং -35.32 Q1 2025।
যে কোনো নির্ধারিত সময়ে একটি কোম্পানি শেয়ার প্রতি কেমন লাভ বা লস করছে তার হিসেব হচ্ছে ইপিএস। আপনার বিনিয়োগ কতটা সুরক্ষিত বা ঝুঁকিপূর্ণ সেটা সম্পর্কে স্পষ্ট ধারণা দিবে এই ইপিএস। প্রত্যেক কোম্পানি বছরে 4টি কোয়ার্টারে ইপিএস দিয়ে থাকে। চলতি বছরে কোম্পানিটির শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে 73 টাকা 92 পয়সা। আগের হিসাব বছরে একই সময়ে ছিল 72 টাকা 66 পয়সা। ইপিএস হচ্ছে 73 টাকা 92 পয়সা এবং প্রফিট হচ্ছে 336.97 কোটি টাকা। এক বছরে একটি কোম্পানি তার মুনাফার বা ইপিএস এর যে অংশ শেয়ার হোল্ডারদের মধ্যে বিতরণ করে তাকে লভ্যাংশ বা ডিভিডেন্ড বলে। কখনো কখনো রিজার্ভ থেকেও লভ্যাংশ বিতরণ করা হয়। 2025-এ কোম্পানিটি 525% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে এবং বার্জারের পে আউট হয়েছে 72.3%। কোম্পানিটি রিজনেবল পে আউট মেনটেন করতেছে। গত বছর কোম্পানিটি বিনিয়োগকারীদের 500% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছিল। বার্জারের রেকর্ড ডেট ছিল 1 ডিসেম্বর 2024। 2024 সালে বার্জার পেইন্টস তাদের শেষ হওয়া অর্থ বছরে এপ্রিল থেকে 2023 থেকে 2024 এর জন্য 231.88 কোটি টাকা নগদ লভ্যাংশ সুপারিশ করেছিল, যা কোম্পানিটির শেয়ার হোল্ডারদের মোট লভ্যাংশের একটি অংশ মাত্র, মোট আয় নয়। এই অর্থবছর শেষে শেয়ার হোল্ডারদের জন্য 525% নগদ লভ্যাংশ ঘোষণা করেছে। কোম্পানি ফেস ভ্যালুর উপর যে পরিমাণ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে তা বর্তমান বাজার মূল্যের কত অংশ তাকে ডিভিডেন্ড ইল্ড বলে। বাজারের ডিভিডেন্ড ইল্ড হচ্ছে 3.69%। ডিভিডেন্ড ইল্ডটা মুখ্য বিষয় নয়, ডিভিডেন্ড পে আউট কত দিচ্ছে তাই মুখ্য বিষয়। এখন আমরা বার্জার পেইন্টের কারেন্ট শেয়ার হোল্ডিং এবং ফ্রি ফ্লোট দেখব। বার্জার পেইন্ট স্টকটির স্পন্সর পরিচালকদের 89.72% অংশীদারিত্ব রয়েছে, যেখানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের আছে 8.33%, বিদেশিদের আছে 0.19% এবং সাধারণ জনগণের আছে 1.76%। বেশিরভাগ শেয়ার আছে স্পন্সর পরিচালকদের হাতে। এই কোম্পানিটির ফ্রি ফ্লোট হচ্ছে 10.28%। আমরা জানি ফ্রি ফ্লোট শেয়ার যত বেশি হয় তত ভালো, তবে ভালো কোম্পানির শেয়ার স্পন্সর ডিরেক্টর বেশি রাখে বা তাদের হোল্ডিংটা বেশি থাকে। এমএফআই বা মানি ফ্লো বলতে সাধারণত অর্থ প্রবাহ সূচক বোঝানো হয়, যা একটি প্রযুক্তিগত বিশ্লেষণ সূচক যা একটি সিকিউরিটি বা অ্যাসেটের মধ্যে অর্থের প্রবাহের শক্তি এবং পরিমাণ পরিমাপ করে। সাধারণত 80 এর বেশি এমএফআই রিডিং অতিরিক্ত ক্রয় এবং 20-এর নিচে রিডিং অতিরিক্ত বিক্রির অবস্থা নির্দেশ করে। এই স্টকটির এমএফআই হচ্ছে 23.38, অর্থাৎ এমএফআই হচ্ছে নিউট্রাল। আলটিমেট অসিলেটর হলো একটি টেকনিক্যাল ইন্ডিকেটর। অন্যান্য অসিলেটরের মতো আলটিমেট অসিলেটর ওভারবট এবং ওভারসোল্ড লেভেল শনাক্ত করতে ব্যবহৃত হয়। স্ট্যান্ডার্ড পিরিয়ড সাধারণত এর জন্য 7, 14 এবং 28 দিন পিরিয়ড ব্যবহার করা হয়। তবে ট্রেডাররা স্বল্পমেয়াদী সংকেতের জন্য 3, 7 এবং 14 বা দীর্ঘমেয়াদী সংকেতের জন্য 14, 28 এবং 56-এর মতো মান ব্যবহার করতে পারেন। আলটিমেট অসিলেটর হচ্ছে 26.11, যা হচ্ছে ওভারসোল্ড। স্টোকাস্টিক অসিলেটর হলো ওভারবট এবং ওভারসোল্ড হওয়া অবস্থা চিহ্নিত করে, যা সম্ভাব্য মূল্য পরিবর্তন বা টার্নিং পয়েন্ট নির্দেশ করে। অতিরিক্ত কেনাকে বোঝায় ওভারবট এবং অতিরিক্ত বিক্রিকে বলা হয় ওভারসোল্ড। যখন অসিলেটরে 100 এর কাছাকাছি থাকে তখন এটি অতিরিক্ত কেনার অবস্থা বোঝায়। যখন অসিলেটর শূন্যের কাছাকাছি থাকে তখন এটি অতিরিক্ত বিক্রি অবস্থা বোঝায়। এই স্টকটির স্টোকাস্টিক অসিলেটর হচ্ছে 16.51, যা হচ্ছে ওভারসোল্ড। উইলিয়াম পার্সেন্টেজ আর হল একটি মোমেন্টাম নির্দেশক, যা একটি নির্দিষ্ট সময়ের মধ্যে বর্তমান ক্লোজিং প্রাইসকে সেই সময়ের সর্বোচ্চ এবং সর্বনিম্ন প্রাইসের পরিসরের সাথে তুলনা করে। শেয়ার বাজারের গতিবিধি বোঝার জন্য এটি ব্যবহার করা হয়। এটি অতিরিক্ত কেনা বা ওভারবট এবং অতিরিক্ত বিক্রি বা ওভারসোল্ড অবস্থা চিহ্নিত করতে সাহায্য করে। রিম্যাপ, এটি একটি নির্দিষ্ট সময়ের সাধারণত 14 দিন সর্বোচ্চ এবং সর্বনিম্ন প্রাইস এবং সেই সময়ের ক্লোজিং প্রাইসের মধ্যে একটি তুলনা করে। পরিসর, এর মান -100 থেকে 0 পর্যন্ত হয়। বর্তমান স্টকটির উইলিয়াম পার্সেন্টেজ হচ্ছে -83.49%, যা হচ্ছে ওভারসোল্ড। আরএসআই হলো একটি জনপ্রিয় মোমেন্টাম অসিলেটর, যা ট্রেডার এবং বিনিয়োগকারীদের দ্বারা স্টক এবং অন্যান্য আর্থিক সম্পদগুলিতে ওভারবট এবং ওভারসোল্ড লেভেল শনাক্ত করতে ব্যবহৃত হয়। আরএসআই যদি আমরা লক্ষ্য করি তবে দেখতে পাচ্ছি 26.42 আছে। 2025-এ 9 মার্চ মাসে আরএসআই 67-র উপরে উঠেছিল, তারপর এটা সাইডের মুভমেন্টে থেকে একটি নিচে নামার পর আবার উপরে ওঠার চেষ্টা করেছিল, তারপর আবার জুন মাসে 56-তে যায়, তারপর নিচে নামার পর বর্তমান স্টকটির আরএসআই হচ্ছে 26.42, বর্তমানে বাই সিগন্যাল নির্দেশ করছে। এমএসিডি হিস্টোগ্রাম দেখি তবে দেখতে পাবো 2024-এর আগস্ট থেকে জুন মাস পর্যন্ত সেরকম কারেকশনে যায়নি, যে ট্রেন্ডে ছিল সেটা আবার কন্টিনিউ করতেও পারে না। 2025-এ জুলাই মাসের প্রথমে বড়সড় একটা কারেকশনে যায়, কারেকশন পার্ট শেষ করে আবার আপ ট্রেন্ডে যাবে, বাউন্স ব্যাক করে আবার সে আপ ট্রেন্ডটা কন্টিনিউ করবে। এখন আমরা চলে যাব টেকনিক্যাল চার্টে। ডে চার্ট আপনারা দেখতে পাচ্ছেন 2024-এর জানুয়ারি মাসে 1998 টাকা পর্যন্ত উঠেছিল, তারপর কমতে কমতে স্টকটির প্রাইস জুন মাসে 1615 টাকায় নামে, তারপর আবার কিছুটা আপ ট্রেন্ডে যায়। 2025-এ জুন মাসে 1750 টাকার উপরে উঠেছিল, তারপর আবার বড়সড় কারেকশনে যায়। এখন স্টকটির প্রাইস 1421 টাকা 80 পয়সা, এর নিচে নামার সম্ভাবনা খুবই কম। আর যদি মার্কেট স্টেবল থাকে তবে 1520 টাকা পর্যন্ত যেতে পারে। তবে আমার কাছে মনে হচ্ছে এই স্টকটি একটা ছোট একটা কারেকশন হতে পারে, তারপর আবার আপট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ কোম্পানিটি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল ডাটাতে খুবই স্ট্রং এবং ওভারসোল্ড জোন এবং স্টকটির আরএসআই হচ্ছে 26.42। আমার কাছে মনে হচ্ছে আপট্রেন্ডটাই কন্টিনিউ করবে, অর্থাৎ প্রাইসটা এখন 1440 টাকা থেকে 1600 টাকা পর্যন্ত যাওয়ার পসিবিলিটি খুবই বেশি। এক্ষেত্রে আমাদের একটু সময় ক্ষেপণ করতেই হবে। আর যদি কোম্পানিটির টপ লাইন এবং বটম লাইন গ্রোথ ভালো করে তাহলে আপট্রেন্ডটাই কন্টিনিউ করবে, অর্থাৎ প্রাইস হাই হতেই থাকবে। আমরা জানি বার্জার পেইন্ট একটি মাল্টিন্যাশনাল কোম্পানি এবং এই কোম্পানির মালিক ডিরেক্টর সবাই বেশ সুনামধারী ব্যবসায়ী এবং দক্ষ ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে সক্ষম। যারা লং টার্ম investing য়ে আগ্রহী তারা বার্জার পেইন্টে প্ল্যান রাখতে পারেন। কোম্পানিটি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল ডাটা স্ট্রং এবং ডিভিডেন্ডও ভালো হয়েছে এবং লেস ডেপ্ট কোম্পানি। এই সময় আমরা মনে করি বার্জার পেইন্টের ম্যানেজমেন্ট এফিসিয়েন্সি ভালো, এফিসিয়েন্ট ম্যানেজমেন্ট বলা যায়। তারপর শেয়ারটার ফান্ডামেন্টাল ডাটাতে সব কিছু পজিটিভ, যার কারণে অনেকের আগ্রহের কারণ হতে পারে। ধন্যবাদ সাথে থাকার জন্য।